আমি যখন ব্যারাকপুর নামলাম, একটা কথাই আমার আগে মনে হলো, আমার মনে হয় সবারই তাই মনে হয়, এই যে দাদা বৌদি হোটেল। আর সবার মনে হয় বলেই লাইনটা অনেকটাই বড়। আপনারাও এসে এখানে এর স্বাদ নিতে পারেন, নেওয়া উচিত আমার মনে হয়। তবে আমি এখন নেব না, আমি যাব আপনাদের দেখাতে সেই গন্তব্যে। তার জন্য এখান থেকে টোটো আমি নিয়ে নিলাম। টোটোতে 20 টাকা ভাড়া Mangal Pandey Park যেতে। টোটোটা আজকে আমি যখন যাচ্ছি তখন একটু ঘুরে ঘুরে গেছে, কারণ ব্যারাকপুর থেকে সোজা রাস্তাটা চলে এসছে ব্যারাকপুরের ওই চিড়িয়া মোড় যেটা, সেইখানে সেই রাস্তাটা কোনো কারণে ওইটুকু বন্ধ ছিল বলে আমাদের অটো টোটোটা অনেকটাই ঘুরে এদিক ওদিক দিয়ে আমাদের নিয়ে গেছে। কিন্তু ব্যারাকপুর স্টেশন থেকে সোজা নাক বরাবর চলে এলে চিড়িয়া মোড় থেকে এটা অনেকটাই কম রাস্তা এবং এটাই হচ্ছে মেন রাস্তা। 10 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন মঙ্গল পাণ্ডে পার্কে। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসতে পারেন এবং ভেতরে রেস্টুরেন্টও আছে, আপনারা খাবার দাবারও নিয়ে আসতে পারেন। ওখানে ঢুকে আপনার সারাটা দিন ভালোই কাটবে। তবে পথে যেতে যেতে অনেক সরকারি দপ্তরও দেখতে পারবেন, মিলিটারির বিভিন্ন এরিয়া আপনি দেখতে পারবেন। এইসব দেখতে দেখতে আপনি বা আপনারা ধীরে ধীরে পৌঁছেই যাবেন মঙ্গল পাণ্ডে পার্কে। এখানে একটু সবুজটা বেশিই পাবেন, ভালোই লাগবে। টোটোতে করে আসবেন, এছাড়া আর কোনো অপশান নেই। হ্যাঁ, আপনার যদি বাইক বা গাড়ি থাকে সেটা অবশ্যই নিয়ে আসতে পারেন, আদারওয়াইজ আপনাদেরকে টোটো করেই আসতে হবে। তো আপনারা এইভাবে পৌঁছে যাবেন মঙ্গল পাণ্ডে পার্কে এবং সেখানে সারাটা দিন বা কয়েক ঘন্টা ভালোই আপনার কাটবে, এটা আমি বলতে পারি। নদীর ধারে এরকম একটা পার্ক সত্যি অসাধারণ এবং খুবই ভালো লাগে।
চলে এলাম আমরা Mangal Pandey Park, ব্যারাকপুর। চলুন দেখি পার্কের দিকে। প্রচুর ভিড়, সাংঘাতিক ভিড়।
এখানে বাইক রাখার পার্কিং আছে। ব্যারাকপুর স্টেশন থেকে আপনাদেরকে টোটোতে 20 টাকা ভাড়া দিয়ে এখানে আসতে পারবেন। একটাই যানবাহন যেটা টোটো, মঙ্গল পাণ্ডের এই পার্কে আসতে পারবেন। মঙ্গল পাণ্ডে পার্কে ঢুকলাম, 50 টাকা টিকিট।
50 টাকার টিকিট কেটে পার্কের মধ্যে ঢুকেই পড়লাম। পার্কটা খুবই সুন্দর। ঢুকতে ঢুকতে দেখতে দেখতে যা এখন অবধি মনে হলো, খুব সবুজে ঘেরা এবং খুব মনোরমই লাগছিল, কিন্তু প্রচুর মানুষের ভিড় আজকে। যাই হোক, প্রত্যেকেই তো আসবেন, তো আমিও চলে এসেছি আপনাদের দেখাতে মঙ্গল পাণ্ডে Park ঠিক কেমন। যারা আসেননি তারা একবার ভালো করে দেখে নেবেন এবং আমার মনে হয় হ্যাঁ, বেশ কয়েক ঘন্টা কাটানোর জন্য পার্কটি খুবই সুন্দর। পার্কে ঢুকে পড়ি আর সবার মতো। বেশ সুন্দর চারিদিকটা সবুজে ঘেরা, বাচ্চাদের জন্য খুবই ভালো, কাপলদের জন্য তো অসাধারণ জায়গা। দেখুন চারিদিক সবুজে সবুজ, আসতে বেশ ভালোই লাগবে। এবারে এখানে সময় কাটাতে খুবই ভালো লাগবে। চিলড্রেন পার্ক এটা, এখানে বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চা নিয়ে আসলে তারাও আনন্দ পাবে। আর এই যে সুন্দর সবুজ জায়গা, এখানে বসার জায়গাও আছে এবং বেশ সুন্দর চারিদিকটা। দেখুন, দেখতে দেখতে ভাবুন এবং আসার প্ল্যান করুন।
এই সোজা গেলে গঙ্গার ধার, বসার জায়গা ভালো, সবকিছুই বেশ ভালো, সুন্দর। খাবার দাবার জায়গাও আছে, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এলে সময়টা ভালোই কাটবে। সুন্দর সবুজে ঘেরা নদীর ধারে, আর কি চাই, অসাধারণ। এই যে এইখানে একটা রেস্টুরেন্ট আছে, সবকিছুই পাওয়া যায় বলে মনে হচ্ছে, দেখছি সেটা। নদীর ধারে চলে এসেছি, অসম, খুবই ভালো। নদীর ধারে খুব সুন্দর, ভালো লাগছে কিন্তু। নৌকা ভ্রমণও করতে পারবেন।
অসাধারণ, অসাধারণ। Only restaurant purpose. অনেক বড় পার্ক, বাচ্চাদের জন্য খুবই সুন্দর, বাচ্চা মেয়েদের জন্য খুবই ভালো। গঙ্গার ধারে এত সুন্দর পার্ক, খুবই সুন্দর, বিশাল বড়, প্রচুর মানুষের জমায়েত হয়েছে, প্রচুর। ছুটির দিন অনেক জমায়েত হয়েছে। পরিষ্কার জায়গা, ডাস্টবিন ইউজ করুন, নোংরা যেখানে সেখানে ফেলবেন না, এটা আমার তরফ থেকে অনুরোধ। একটা যোগা জোন আছে, মানে যোগা করার জন্য, ওই যে ওইখানে রয়েছে দু একটা। অসাধারণ জায়গা, খুবই ভালো লাগবে আপনারা যদি আসেন, খুবই ভালো লাগবে, সুন্দর জায়গা। গাছটা কি বিশাল।
আজ একটা বিশেষ দিন বলে পার্কটা একদম গমগম করছে, কাপল, বাচ্চা সবাই এসেছে। আর এই রেস্টুরেন্টে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। হ্যাঁ, আমি আপনাদের দেখিয়ে দিই যে তার চার্টটা কী দাম, আপনারা এটা পজ করে ভালো করে দেখে নেবেন। আপনারা এসে এখানে খাওয়া দাওয়া করতেই পারেন, মানে বাড়ি থেকে খাবার দাবার না আনলেও চলবে, এখানে আপনি খেতেই পারেন। তো সেটা করবেন। এবং মঙ্গল পাণ্ডে থেকে আমি বেরিয়ে পড়লাম। চলুন আরেকটি ছোট্ট জায়গায় আপনাদের ঘুরিয়ে আনি দেখতে। এখানে আসার পর একজনের মুখে শুনলাম যে এখানে একটি শিব মন্দির আছে, সেটা নাকি খুব জাগ্রত এবং প্রচুর লোকে এখানে পুজো দেয়। তো আমাকে বললো একবার দর্শন করে যান। তাই আমি একা কেন দর্শন করব, আপনাদেরকে সঙ্গে নিয়েই দর্শন করি। তাই আমি এটা তুলে ধরলাম। আপনারাও আসতে পারেন এবং এটা দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। ভগবানের মন্দির, আবার ভোলেনাথের মন্দির, অবশ্যই ভালো লাগবে। আপনারাও চলে আসবেন, দেখবেন।
খুব ভালো জায়গাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, ভালো লাগবে আসলে, টাইম বেশ ভালোই কাটবে।
বাড়িটি পাস করার সময় একটু ভৌতিক ভৌতিক লাগছিল। না না, দিনের বেলা তো আপনাদের অত ভয় নেই, না না রাত্রিবেলাও ভয় নেই আর কি। বাড়িটা দেখে এরকম একটু মনে হচ্ছিল। রাস্তার ডান দিকে দেখতেই পাচ্ছেন মিলিটারিদের কিছু ছবি রয়েছে, যেগুলো ট্রেনিংয়ের ছবি হয়তো, আপনারা দেখলে এটা বুঝতে পারবেন। তো এই মিলিটারি এরিয়া, এখানে এগুলো দেখা যাবে এবং মিলিটারি সম্বন্ধে অনেকটা ভালো ধারণা আমাদের তৈরি হবে। আমরা হয়তো অত শত মানে মিলিটারি সম্বন্ধে জেনে উঠতে পারিনি, কিন্তু যেটুকু জানি ওনাদের প্রতি আমাদের অনেক অনেক সম্মান রইল। আমরা চলে এলাম এই মন্দিরটাতে, কিন্তু মন্দিরটা আমি যে সময় এসেছি এই সময় বন্ধ। আমি আপনাদের মন্দিরটা খোলা দেখাতে পারলাম না, কিন্তু আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই মন্দিরটা দর্শন করবেন। এটি একটি জাগ্রত শিব মন্দির, অবশ্যই আপনারা আসবেন, দর্শন করবেন। Mangal Pandey Park দর্শন করার সঙ্গে সঙ্গে এটিকেও দর্শন করবেন এবং বাবার আশীর্বাদ নেবেন এবং তারপর আপনারা ধীরে ধীরে আপনাদের বাড়ির পথে রওনা দেবেন।
তো এই ছিল Mangal Pandey Park. আপনারা চলে আসবেন ব্যারাকপুর থেকে সোজা, মানে ব্যারাকপুর স্টেশন থেকে সোজা টোটোয় উঠে চলে আসবেন। 20 টাকা ভাড়া মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডেতে এসে 50 টাকার টিকিট কাটবেন, কেটে ভেতরে ঢুকবেন। পার্কটা খুবই ভালো, সুন্দর, বাচ্চাদের নিয়ে আসবেন।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, Bengali Prantosh Vlog চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং সর্বদা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে রাখবেন। এবং কোনো প্রয়োজন এই সম্বন্ধে কোনো তথ্য যদি জানতে চান আরও, আমাদেরকে কমেন্ট।